হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো আপুরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল স্কুলে বাচ্চাকে দিয়ে তারপর হচ্ছে নিজের জন্য কফি বানাতে চলে এসেছি। এটা আমার হচ্ছে জীবনের সবচেয়ে ফেভারেট একটা পার্ট, মানে আসক্ত হয়ে গেছি আর কি, এর থেকে বের হতে পারছি না। বের হলে মনে হয় ভালো হতো। তারপরে তো ঘরদোর পরিষ্কার করে বিছনা টিছনা একদম গুছিয়ে রান্না করতে চলে এসেছি। এদিকে মাছ ভেজে নিয়েছি, ভাত রান্না করে ফেলেছি, এখন হচ্ছে কাটাকুটি করব। তো কাটাকুটির জন্য হাজব্যান্ড এটা এনে দিয়েছিল বাণিজ্য মেলা থেকে। তারপর কাটাকুটিটাও একটু ইজি হয়ে গেছে। শ্বশুর পছন্দ করে তাই এইসব মানে সবজি নিয়ে এসেছে আজকে হাজব্যান্ড। তো রান্না করতে চলে গেলাম। প্রথমেই করলা ভাজি করে নিব। যদিও আমি এত করলা ভাজি ভালোভাবে পারি না, যেটা আমার মা পারে। আমার আম্মুর করলা ভাজি একদম কি বলবো স্পেশাল, একদমই তিতা হয় না, খেতে খুবই ডেলিশিয়াস এবং গ্রিন কালার থাকে পুরোটাই। আর আমি আজকে রান্না করেছি, কেমন ফ্যাকাশে একটা কালার হয়ে গেছে, তিতাও লেগেছে। হাজব্যান্ড খায়নি, শ্বশুর খেয়েছে, শাশুড়িও খেয়েছে। আমার শাশুড়ির করলা ভাজিও মজা লাগে আমার কাছে, ওনাদের হাতের জাদুই আলাদা। তারপর এই তো ঢেঁড়স ভাজি করতে চলে এসেছি। ঢেঁড়স ভাজিটা আমি ভালো পারি, বড় সড়ো কড়াই নিয়ে নিয়েছি। আমি একটু বড় সড়ো কড়াইয়ে রান্না করতে পছন্দ করি, নাড়াচাড়া করতে ভালো হয় তার জন্যে। এর ফাঁকে একটু শরবত খেয়ে নিলাম, পুদিনা পাতা দিয়ে, লেবু দিয়ে, চিনি দিয়ে। তো আমি এখানে আবার তরকারি রান্না করতে চলে এসেছি। আসলে এত গরম পড়েছে কি বলবো, মানে মন চায় বরফ খেয়ে ফেলি, এত গরম বর্তমানে। আর আমরা যারা রান্নাঘরে রান্না করি তাদের তো অবস্থা আরও খারাপ, গৃহিণীরা। তো আমার তরকারিটা বসিয়ে এই যে জাম গাছে একটা পিচ্চি উঠিয়েছি। আমাদের জাম গাছে অনেক জাম ধরেছে, এই যে জাম পেড়ে নিয়ে এসেছে, জাম খাচ্ছি আর রান্না করছি। রান্নাটাও প্রায় শেষের দিকে। এদিকে ছেলে এসেছে, ছেলে এসে তারপর মসজিদে গিয়ে নামাজ পড়তে গেছে। এই তো বাবা ছেলেরা স্কুল থেকে আসার পর নামাজ পড়ে এসেছে। ছোট ছেলে মসজিদেই থাকবে, বাসায় যাবে না, এই জন্য কান্নাকাটি করছে। ওদেরকে খা খাবার টাবার দিয়ে তারপর আবার আমি বিকেলে ফুল গাছের চর্চা করতে এসেছি। চর্চা বলতে পরিচর্যা। তো পরিচর্যার শেষে আবার হচ্ছে পানি টানি দিয়ে, দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, পানি টানি দিয়ে আবার রুমে চলে এসেছি। সন্ধ্যায় সন্ধ্যায় আমার ছেলেদের আবার ক্ষুধা লাগছে, ওরা বলতেছে কেক খাবে, তার জন্য আমি খুব ইজিভাবে একটা কেক বানিয়ে নিলাম। এভাবেই আসলে দিন কেটে যাচ্ছে।
দিনের শুরু, রাতের শুরু, কখন কি হয়, দিনটা কিভাবে যায় আসলে বুঝতেই পারি না, এখন গৃহিণী হয়ে গেছি। এই তো আজকের ব্লগ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।